হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকের প্রশ্ন এবং অনেকে আমার থেকে জানতে চেয়েছিলেন যে এখন তো হজ, ইতিমধ্যে আপনারা জানেন আজকে থেকে মক্কায় হজের মূল কার্যক্রম শুরু হয়েছে। তো অনেকে জিজ্ঞাসা করেছেন যে এখন তো হজ, সমস্ত হাজিরা তো মক্কা চলে গেছেন, এখন মদিনায় কি ফাঁকা, কি মুসল্লি কীরকম, ওটা অনেকে জানতে চেয়েছিলেন। তো ওটা আপনাদেরকে জানাবো এবং দেখাবো মদিনায় এখন কীরকম মুসল্লি, ওটা দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তুলনামূলকভাবে ধরতে গেলে প্রতিদিনের চেয়ে এখন বর্তমানে পবিত্র মসজিদে নববী মদিনা মনোয়ারা অনেকটাই ফাঁকা। হাজিগণ, যেহেতু হাজিগণ সবাই মক্কার উদ্দেশ্যে, হজের উদ্দেশ্যে রওনা দিয়েছেন, এখন ধরতে গেলে অনেকটাই ফাঁকা। এখন আমরা আজকে তো জুমাবার, সবাই জানেন, তো আমি জুমার নামাজে আজ আসছি। সাধারণত আমরা একটু 12টা করে আসলে এখানে মসজিদে নববীর ছাতার মধ্যেও আমরা জায়গা পাই না, বাইরে পড়তে হয়। তো আজকে এই হিসাবে এখনো যেহেতু হাজি নাই, ওই জন্য এখানে ভিতরেই নামাজের জায়গা পেয়েছি, ভিতরেই নামাজ আদায় করবো। তো এখন দেখেন এখানে বর্তমানে খুব মসজিদে নববী শরীফে হাজি কম থাকলেও কিন্তু মুসল্লি অনেক। যদি বলেন এত মুসল্লি কোত্থেকে, যখন মদিনা থেকে সমস্ত হাজি মক্কার উদ্দেশ্যে রওনা করেন, তখন সৌদি আরবের বিভিন্ন অঞ্চল থেকে সৌদিরা এই মসজিদে নববী মদিনাতে আসেন এবং এখানে নামাজ আদায় করেন, অনেকে এখানেই কোরবানি করে থাকেন এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসীরাও আসেন এখানে এই মদিনায় নামাজ পড়ার জন্য, কোরবানির নামাজ পড়ার জন্য। এবং অনেক উমরা হাজিরাও থেকে যান এই মদিনাতে। যেহেতু এবার তো তুলনামূলকভাবে অনেক হাজি এবং মুসল্লি বেশিই থাকবে, কারণ মক্কা শরীফে যেভাবে কঠোরভাবে বিধিনিষেধ দেওয়া হয়েছে, এই অনুযায়ী এবার মুসল্লি মদিনাতে আরও বেশি হবে আশা করি। তে দেখুন আপনারা এখন। যখন উমরা হজের হাজিরা ছিল এবং হজের হাজিরা ছিল, তখন সাধারণত এই জায়গাগুলো খালি থাকে না। আমরা একটু লেট করে আসলেই কিন্তু এই মসজিদে নববীর ভিতরে এবং এই ছাতার নিচেও আমাদের জায়গা হয় না, বাইরেই আদায় করতে হয় নামাজ। এখন দেখুন মাশাআল্লাহ, হাজিরা মক্কায় যাওয়ার পরও কত হাজার হাজার লাখ লাখ হাজি এই মুহূর্তে মদিনা শরীফে।